কোনো এক ঝড় বৃষ্টির রাতে তবে একদল সন্ত্রাসী তার উপর হামলা চালাবে। তখন রাস্তার এক পাগল মহিলা তাকে রক্ষা করবেন এবং পরবর্তীতে জানা যাবে এই পাগল বৃদ্ধ মহিলাটি আর কেউ নয়, তিনি হচ্ছেন অভিনেত্রী শাবনূরের মা। বলা হয়ে থাকে হৃদয় রক্তক্ষরণের গল্প বলা হবে রঙ্গনা সিনেমায়। এই সিনেমায় রেপ, রিভেঞ্জ ড্রামা দেখানো হবে। অবশেষে সকলের সামনে রিভিল করা হলো রঙ্গনা সিনেমার গল্প।
সাত সমুদ্র পাড়ি দিতে পারি।
রঙ্গনা সিনেমার একটি বিশেষ চরিত্রে অভিনয় করছেন মনিরা মিঠু। বর্তমানে ছোট পর্দা থেকে শুরু করে বিভিন্ন প্রকার ওয়েব সিরিজ এবং চলচ্চিত্র সবখানেই তার পদচারণায় মুখর। এমন সময় তিনি চুক্তিবদ্ধ হন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর অভিনীত রঙ্গনা সিনেমায়।
এই রঙ্গনাতে আমি শাবনূরের মায়ের চরিত্রে অভিনয় করছি, বাট আমি পাগল।
পরিচালক আরাফাত হোসেন তাকে শাবনূরের মায়ের চরিত্রে কাস্ট করেন। সাম্প্রতিক সময় রিভিল হয়েছে তার চরিত্র।
মার সাথে একজন
এই সিনেমার গল্পে দেখা যাবে খুব ছোটবেলায় অভিনেত্রী শাবনূরকে হারিয়ে তিনি পাগল হয়ে পথে পথে ঘুরবেন। শাবনূরের খেলার সামগ্রী অর্থাৎ ছোট পুতুল এবং বেশ কিছু জিনিস থাকবে তার হাতে। পরবর্তীতে একটা সময় যখন শাবনুর বড় হবেন এবং তিনি এই সিনেমার গল্প অনুযায়ী শিশুদের পর্বে একে একে নিযুক্ত হবেন, তখন আচমকা একদিন বিপদে পড়বেন। গল্পের এক পর্যায়ে দেখা যাবে কোনো এক ঝড় বৃষ্টির রাতে তবে একদল সন্ত্রাসী তার উপর হামলা চালাবে। তখন রাস্তার এক পাগল মহিলা তাকে রক্ষা করবেন এবং পরবর্তীতে জানা যাবে এই পাগল বৃদ্ধ মহিলাটি আর কেউ নয়, তিনি হচ্ছেন অভিনেত্রী শাবনূরের মা। এরকমই মা ও মেয়ের একটি অ্যাঙ্গেল থাকবে রঙ্গনা সিনেমায়। অবশেষে জানা গেল রঙ্গনা সিনেমায় মনিরা মিঠুর চরিত্র। যে সকল সারপ্রাইজ থাকবে তা রিভিল করা হয়েছে। বলা হয়ে থাকে হৃদয় রক্তক্ষরণের গল্প বলা হবে রঙ্গনা সিনেমায়। এই সিনেমায় রেপ, রিভেঞ্জ ড্রামা দেখানো হবে। এই রিভেঞ্জ ড্রামার পাশাপাশি মা ও মেয়ের একটি গল্পের অ্যাঙ্গেল থাকবে।
ভেবেছে চোর, বাটপার, টাউট, চিট।
তো বন্ধুরা, রঙ্গনা সিনেমার গল্পের এই অংশটুকু জেনে আপনাদের কেমন লাগছে? কি মনে হচ্ছে কেমন হতে যাচ্ছে রঙ্গনা সিনেমা?
একটা লোক চাপাবাজি করছে, একশো পার্সেন্ট মিথ্যা কথা বলছে, সবাইকে ভালোবাসি।